আসসালামু আলাইকুম। আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের বমি হলে করণীয় কি বা বমিটা কেন হয়। এটা কিন্তু খুবই একটা কমন সমস্যা। কুকুর যারা পালেন তারা হচ্ছে মাঝে মধ্যে এটা আমাকে এসে বলে যে স্যার হঠাৎ করে এরকম বমি হয়েছে, এটা আসলে কেন হইতেছে এটা তো বুঝতে পারতেছি না। তো চলুন আগে জেনে নেই যে বু- কুকুরের এই বমিটা কেন হয়। কুকুরের বমি হবার পেছনে সাধারণত অনেক কারণ দায়ী। আমি যদি আপনাকে বলতে চাই, যেমন ধরেন যে প্রথমে হচ্ছে যে খাবার দিচ্ছেন এই খাবার ওর পেটে সহ্য হয় নাই, এটার কারণে হইতে পারে। কৃমির জন্য হইতে পারে, ওর বডিতে কোষ্ঠকাঠিন্য ডেভেলপ করছে এই জন্য হইতে পারে, টিক ফিভারের জন্য হইতে পারে, আপনি দূরে কোথাও লং একটা জার্নির জন্য ভ্রমণে নিয়ে গেছেন এই জন্য হইতে পারে। তারপরে আরেকটা যেটা হচ্ছে কুকুরের মরণ ব্যাধি পারভো ভাইরাল ইনফেকশনের জন্য এটা হইতে পারে। তারপরে বিষাক্ত বা নষ্ট কোনো একটা বস্তু খাইছে সেজন্য হইতে পারে। হঠাৎ করে আপনি খাবার চেঞ্জ করছেন সেজন্য হতে পারে। এই জন্যই বললাম যে কুকুরের সাধারণত বমি হবার পেছনে অনেকগুলা কারণ দায়ী। আপনাকে প্রথমে হচ্ছে এই কারণগুলা সম্পর্কে জানতে হবে। কারণ জেনে তারপরে হচ্ছে সেই সম্পর্কে ট্রিটমেন্ট করাইতে হবে। নর্মালি হচ্ছে কুকুর আপনি দেখবেন মাঝে মধ্যেই ভোরবেলা যেটা আছে সাদা বা হলুদ কালারের একটু বমি করে। আর যদি কিনা এরকম বমি হয় তাহলে আপনি এই সাদা কালারের বমিটা সাধারণত হয় ওই কৃমির সমস্যা থেকে। আর হলুদ কালারের যে বমিটা হয় ওইটা সম্পর্কে আপনি একটু ভেটের সাথে কনসাল্ট করে নেবেন, তাহলে দেখবেন যে ভেট আনুষঙ্গিক বিষয়গুলো জেনে আপনাকে একটা পরামর্শ প্রদান করে ফেলবে। আর ওই হলুদ কালারটাও মাঝে মধ্যে দেখা যায় যে লিভার একটু সমস্যাকে ইন্ডিকেট করে। এছাড়া আর সেরকম আহামরি খুব বেশি সমস্যা হয় না। এখন কথা হচ্ছে যদি এরকম কুকুরের বমি হয় তাহলে আপনি কি করবেন? কুকুরের বমি যদি হয় তাহলে দশ থেকে বারো ঘন্টা ওকে খাবার না দিয়ে রাখবেন প্রথমে। তারপরে ওকে বমির ওষুধটা খাওয়াবেন। খাওয়ানোর পরে দেখবেন যে আস্তে আস্তে ও সুস্থতার দিকে যাচ্ছে। আর বমিটা যদি কৃমির জন্য হয় তাহলে হচ্ছে আগে আপনি কৃমির ওষুধটা খাওয়াই দিবেন। তারপরে, কারণ আমরা সাধারণত এরকম একটা ধারণা আছে যে বমিটাকে আগে বন্ধ করি তারপরে কৃমির ওষুধ খাবো সুস্থ হইলে। ব্যাপারটা আসলে খুব বেশি যে ওরকম সমস্যা তৈরি করে এরকম না, আমি দেখিনি। অনেক ভেটি এই ব্যাপারটা খুব খুঁতখুঁতা থাকে যে না আগে হচ্ছে বমির মেডিসিনটা দিই তারপরে কৃমির মেডিসিনটা দিব। তা আমি ওই ন্যাচারালি হচ্ছে আগে কৃমির মেডিসিনটাই দিই, কারণ অনেক সময় দেখা যায় কি যে কারণটা না সারলে বমি হচ্ছে আলটিমেটলি সারতে চায় না। এখন এই বমিটা হচ্ছে কিসের জন্য? কৃমির জন্য হচ্ছে, তার মানে হচ্ছে কৃমিটা যতক্ষণ না ইয়া করতে পারতেছে ততক্ষণ এই বমি ভালো হবে না। আপনি যত যাই করেন, এখন হয়তো বা একটু বমিটার ইনজেকশন দিয়ে দাবায় রাখছেন, আবার সেই কতক্ষণ পরে সেই যেই সেই হবে। যেটা কারণটাকে আগে সারানোর চেষ্টা করবেন তাহলে দেখবেন যে এটা ঠিক হবে। আর ট্রিটমেন্ট হিসেবে ভেট দেখবেন আপনাকে হচ্ছে স্যালাইন দিবে খেতে, তো তারপরে অ্যান্টিইমেটিক্স ড্রাগ দিবে যাতে বমি বন্ধ হয়ে যায়। তারপরে হচ্ছে ওকে যদি খুব বেশি পরিমাণে বমি হয়ে একদম দুর্বল হয়ে যায় তাহলে ওকে সাধারণত হচ্ছে ইনজেকশনের মাধ্যমে স্যালাইন পুশ করে দিতে পারে। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি যে বমি হলে কখনো অবহেলা করবেন না, কারণ আপনি তো আর বুঝতেছেন না বমিটা কেন হচ্ছে। এই জন্য চেষ্টা করবেন একজন ভেটের সাথে খুব দ্রুত কনসাল্ট করে নেওয়ার। ভেট আপনাকে বলে দিবে যে কেন এটা হচ্ছে, এটা কি করা উচিত কি করা উচিত না সে বিষয়ে। আপনি যদি চান সেক্ষেত্রে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ বা কল করতে পারেন। আমি চেষ্টা করবো খুব স্বল্প খরচে আপনাকে একটা বেশ ভালো রকম পরামর্শ দেওয়ার। ধন্যবাদ সবাইকে।